শয়তান সমস্ত দোষারোপের পাত্র নয়। সুসমাচারের সত্যের প্রতি মনকে অন্ধ করে দিয়ে শয়তান ইতিমধ্যেই জগতের বহু সংখ্যক মানুষকে প্রতারিত করেছে। কিন্তু আমাদের উপলব্ধি করতে হবে, শয়তান একজনকেও অন্ধ করতে পারে না, যারা নিজেদের প্রতারিত হতে দেয়, যারা সত্যকে প্রত্যাখ্যান করে। শয়তান শুধু তাদেরই প্রতারণা করতে পারে। সাধু পৌল বলেছেন, অবিশ্বাসীরা চিত্তে অন্ধীভূত, এফিসীয় 4 অধ্যায় 18 পদ, এবং অজ্ঞ হয়েছে। কিন্তু তিনি তাদের চিত্তের আচ্ছন্নতা এবং অজ্ঞতার মূল কারণ প্রকাশ করেছেন। পরজাতীয়দের ন্যায় চলিও না, তাহারা আপন আপন মনের অসারভাবে চলে, তাহারা চিত্তে অন্ধীভূত, ঈশ্বরের জীবনের বহির্ভূত হইয়াছে, আন্তরিক অজ্ঞানতা প্রযুক্ত, হৃদয়ের কঠিনতা প্রযুক্ত হইয়াছে। তাহারা অসার হইয়া স্বলোভে সর্বপ্রকার অশুচি ক্রিয়া করিবার জন্য আপনাদিগকে স্তরৈতায় সমর্পণ করিয়াছে। পরিত্রাণহীন লোকেরা দুর্ভাগ্যজনকভাবে শুধু শয়তানের প্রলোভনে পতিত হয়নি, বরং তারা বিদ্রোহী মনোভাবাপন্ন পাপী। তারা স্বেচ্ছায় অজ্ঞতাকে বরণ করে নিয়েছে এবং তারা প্রতারিত অবস্থাতেই থাকতে চায়, কারণ হৃদয় তাদের অত্যন্ত কঠোর। কোনো ব্যক্তিকেই প্রতারিত অবস্থাতেই থাকতে হবে না। আপনার জীবনই তার প্রমাণ। আপনার অন্তরকে একবার যখন ঈশ্বরের প্রতি কমল করেছেন, শয়তান তখন আরও আপনাকে প্রতারিত অবস্থায় রাখতে পারে না। সবশেষে খ্রিস্টের 1000 বছরের রাজত্বের সময়ে শয়তান অবরুদ্ধ হবে। তখন আর কারো উপরে তার প্রভাব থাকবে না। আদিম সর্পকে, যাকে দিয়াবল এবং শয়তান বলে, সেই দানবকে তিনি বন্দী করলেন এবং সহস্র বছরের জন্য তাকে শৃঙ্খলিত করে রসাতলে নিক্ষেপ করলেন এবং তার দ্বার বন্ধ করে সিলমোহর করে দিলেন, যেন সহস্র বছর কাল পূর্ণ না হওয়া পর্যন্ত সে জাতিসমূহকে তার প্রতারিত করতে না পারে। পরে তাকে কিছুকালের জন্য মুক্ত করা হবে। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 2 থেকে 3 পদ। লক্ষ্য করুন, শয়তানের বন্দিত্বের পূর্বে সে জাতিসমূহকে প্রতারিত করত, কিন্তু যখন সে কারারুদ্ধ তখন কখনোই আর তাদের প্রতারণা করতে পারবে না। কিন্তু মুক্তি পেলে সে মহাজাতিসমূহকে আবার প্রতারণা করবে। সহস্র বৎসর কাল অতিক্রান্ত হওয়ার পর শয়তানকে তার কারাগার থেকে মুক্তি দেয়া হবে। সে তখন পৃথিবীর চার প্রান্তের জাতিগুলোকে গোগ এবং মাগোগকে প্রতারিত এবং যুদ্ধের জন্য একত্র করার উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। সেই লোকদের সংখ্যা সমুদ্র তটের বালুকারাশির মতো অগ্রগণ্য। দেখলাম তারা বিস্তীর্ণ পৃথিবীর উপর দিয়ে অভিযান করে পূর্ণ আত্মাদের শিবির এবং তাদের প্রিয় নগর অবরোধ করল। তখন স্বর্গ থেকে বর্ষিত অগ্নি তাদের গ্রাস করল। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 7 থেকে 9 পদ। এই অল্প সময়ের জন্য ঈশ্বর কেন শয়তানকে মুক্তি দেবেন? এর কারণ, খ্রিস্টকে যারা অন্তরে ঘৃণা করে কিন্তু তার এই শাসনকালে তার প্রতি অনুগত্যের ভান করবে, তাদের সেই মনোভাব প্রকাশিত হবে। তখন তাদের যথার্থ বিচার হবে। সেটাই হবে চরম পরীক্ষা।
একই কারণে শয়তানকে এখন পৃথিবীতে সক্রিয় হতে দেয়া হয়েছে। যারা তাদের অন্তরে খ্রিস্টকে ঘৃণা করে তাদের হৃদয় প্রকাশিত এবং সঠিকভাবে বিচার হতে পারে। ঈশ্বরের দিব্য উদ্দেশ্য সাধনের জন্য যখন শয়তানের আর প্রয়োজন থাকবে না, সেই প্রতারক তখন চিরকালের জন্য পীড়ন ভোগ করতে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হবে। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 10 পদ। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।